সবাই মানবে। এক গ্রামে এক বাদশাহ এলান করলেন, মা একটু শুনবেন মন দিয়ে। এলান করলেন যে এই গ্রামে কেউ কোনো ফকিরকে দান করবে না, যদি দান করে তাহলে তার কি হবে? বলে যদি কেউ দান করে তাহলে তার দুইখানা হাতকে কেটে নেওয়া হবে আর তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে। বাদশাহ যদি এরকম এলান করে তো সাধারণ পাবলিক দান কেমন করে করবে? কেউ আর দান করে না। কিন্তু বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শুনুন, ওই গ্রামে একজন আল্লাহওয়ালা ফকির কিন্তু ঢুকে গেলেন বাবা। যেমনই ঢুকেছেন মা বাবা গো, একটা বাড়িতে ঠক ঠক করে আওয়াজ দিয়েছেন বাবা। যেমনই আওয়াজ দিয়েছেন বন্ধুরা, ওই বাড়ির মা যেমন দরওয়াজা খানা খুলেছেন বাবা, দেখছেন একজন আল্লাহওয়ালা ফকির দাঁড়িয়ে, চোখ দিয়ে পানি। বলছেন বাবা কি খবর হয়েছে বলুন। ফকির বলছেন মা আমি 7 দিনের ভুকা পিয়াসা, আমার পেটে দানা নাই পানি নাই মা, আমি তোমার কাছে এসেছি, যদি কিছু পারো আমাকে খাবার দিয়ে দাও। ওই মেয়েটা বাদশার কথা স্মরণ হয়ে গেল, এখন যদি আমি ফকিরকে দান করে দিই তবে বাদশা যদি দেখে আমার দুইখানা হাতকে কেটে নেবে আর গ্রাম থেকে তাড়িয়ে দেবে। আল্লাহ আমি কোনো মতে দান করতে পারবো না। বাবা গো, ওই মেয়েটা দরওয়াজা লাগিয়ে দিলেন আর ফকির কানতে কানতে অন্য বাড়িতে গেল। গোটা গ্রামে ঘুরেছেন মা, কেউ বাবা ফকিরকে খাবার দিল না। ফকির কানতে কানতে মাটিতে বসে গেছে। আল্লাহ গো, এই গ্রামে তোমার চাহানেওয়ালি কেউ নাই আল্লাহ, যে ফকিরকে খাবার দেবে। হায় রে যুবক বন্ধুরা, ওই ফকির বাবা ওই গাছের তলাতে জোর জোর করে চোখের পানি ফেলে, আল্লাহ এই গ্রামে আমাকে কেউ দান করলো না, আল্লাহ আমি কোথায় যাব? সামনে একটা বাড়ি ছিল বন্ধুরা, ওই বাড়ির মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়নে ওয়ালি, কখনো নামাজ কাজা করতেন না। ওই মা বাবা গো নামাজের অবস্থায় দাঁড়িয়েছিলেন আর ওই ফকিরে বাবা দরওয়াজা খটখট করে আওয়াজ দিয়েছেন। যেমনই আওয়াজ দিয়েছেন বন্ধুরা, ওই দরদিনী মা দরওয়াজা খুলেছেন, দেখছেন ফকির দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে। বলছেন বাবা গো, আপনি কাঁদছেন কেন বলুন? ফকির বলছেন, মা আমি 7 দিনের ভুকা পিয়াসা মা, আমি গোটা গ্রামে ঘুরেছি মা, নগরে নগরে ডগরে ডগরে ঘুরেছি মা, কেউ আমাকে খাবার দেয়নি মা। আমি জানি মা তুমি 5 ওয়াক্ত নামাজ পড়ো, তোমার দিলে কোনো ময়লা নাই মা গো, যদি পারো মা তবে আমাকে একটুকু খাবার দিয়া দাও। এই কথা যেমনই বলতে নাই, ওই মা নিজের স্বামীর জন্য মাত্র দুটা রুটি রেখেছিলেন। বাবা, স্বামী যখন আসবে আমরা স্বামী স্ত্রীতে একই সঙ্গে বসে খাবো। ওই মেয়েটা ভাবছেন, আল্লাহ এখন যদি দুটা রুটি দিয়ে দি আমার স্বামীকে না হয় বুঝিয়ে নেব, বাদশা হয়তো বুঝবে না, যদি বাদশা দেখে ফেলে আমার দুইখানা হাতকে কেটে নেবে, আল্লাহ আমি দান করতে পারবো না। ফকির দরওয়াজা বাবা গো দরওয়াজা থেকে চলে যাচ্ছেন ফকির। ওই মেয়েটা আবার ভাবছেন, আল্লাহ গো আজকে যদি আমি দান না করি তবে কাল হাসরের ময়দানে আমার নবীর সামনে দাঁড় হতে পারবো না, নবীর সামনে মুখ দেখাতে পারবো না। হায় রে দরদিনী মা, ফকিরকে ডাক দিচ্ছ না, বাবা দেরি করো না, তাড়াতাড়ি চলে আসো না। ফকির চলে আসিল, মা বলো কেন ডাক দিয়েছ? ওই মেয়েটা বলছেন, বাবা গো আপনাকে আমি দান করতে পারি, তবে একটা শর্ত আছে। কি? হুজুর আপনাকে রুটি দেব, আপনি এইখানে খাবেন না, কারণ বাদশা যেন দেখতে না পাই। বাবা গো যেমনই রুটি দিতে গেছে, যেইখানে বাঘের ভয় হয় সেইখানে বাঘের সঙ্গে দেখা হয়। যেমনই বাবা দুটা রুটি দিতে গেছে, বাদশার একজন চেলা দেখে ফেলল, বাদশাকে খবর জানালো। বাদশা বলল, যাও মেয়েটাকে ধরে আমার কাছে নিয়ে আসা হোক। নিয়ে আসা হইল। বাদশা বলল, মেয়েরে বলো তুমি কেন দান করেছো বলো। ওই মেয়েটা বলছেন, বাদশা নামদার, আমি কোনোদিন ফকিরকে ঘুরাইনি, আজকে আমি ঘুরাতে পারলাম না। বাদশা বলল, মেয়ে রে, তুমি কি জানো না আমি মাইকে এলান করেছিলাম, যদি কেউ দান করে তাহলে তার দুইখানা হাতকে কেটে নেওয়া হবে। হ্যাঁ হুজুর, আমি শুনেছি, তবে তুমি দান কেন করলে বলো? মেয়েটা বলছেন, বাদশা নামদার, আমি কোনোদিন কোনো ফকিরকে ঘুরাইনি, আজকেও ঘুরালাম না। বাদশা বলল, ওরে তোরা কে আছিস রে? মেয়েটাকে গাছের সঙ্গে বেঁধে দাও আর তার দুইখানা হাতকে কেটে নাও। এই কথা বলতে নাই, হাইরে দুঃখিনী মা সঙ্গে সঙ্গে বাদশার পায়ে পড়ে গেল। ওগো বাদশা নামদার, আমার হাত দুইখানা কাটিয়েন না। মেয়েটা কেন পায়ে পড়েছিল? ওই মেয়েটার কোলে মাত্র একটা 3 মাসের দুধ খাওয়া বাচ্চা ছিল। মেয়েটা ভাবছেন, আল্লাহ, আমার হাত দুইখানা যদি কেটে নাই, আমার কোলের বাচ্চাকে আমি কেমন করে দুগ্ধ পান করাবো? বাদশা নামদার, যদি পারেন গ্রাম থেকে তাড়িয়ে দেন, আমার হাত দুইখানা কাটিয়েন না। বাদশা বলল, না, অন্যায় করেছো, শাস্তি তোমাকে নিতে হবে। হায় রে দুঃখিনী মা, বাবা এত করে বলল, ওই মেয়েটার কথা বাবা শুনলো না। গাছে বেঁধে দিয়েছেন বন্ধুরা, আর বাদশা যেন অর্ডার করে দিল। যেমনই অর্ডার করেছে গো, ওই দুরাচার তার বাড়ি খানা নিয়েছেন বাবা, এত জোরে চালিয়ে দিল, ওই মেয়েটার দুইখানা হাত কেটে জমিনে পড়ে গেছে। মা ডুগরে ডুগরে যেন কাঁদতে আরম্ভ করেছে। একটু হাত কাটলে কতটা রক্ত যায়, মেয়েটার দুইখানা হাত কেটে জমিনে পড়ে গেছে। বাবা রক্তর ঝর্ণা ঝরে যাচ্ছে। ওই মেয়েটা বাবা গো চোখ দিয়ে যেন আর পানি থামে না। বাবা গো হাত দুইখানা কেটে যেন নদীতে ভাসিয়ে দিল। বাদশা বলল, যাও মেয়েটাকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দাও। ওই মেয়েটা বলছেন, বাদশা নামদার, আমার হাত দুইখানা কেটেছে না, আমাকে গ্রাম থেকে তাড়াবেন না, এই জন্য আমার এই গ্রামে মায়ের বাড়ি, শ্বশুর বাড়ি, অন্য গ্রামে আমার কেউ নাই।
হুজুর আমাকে তাড়াবেন না, কারণ এই গ্রাম ছাড়া অন্য গ্রামে আমার কেউ নেই, আমি ভিক্ষা করে খাবো, আমাকে তাড়াইয়েন না। মেয়েটার কথা শুনল না। বাবা গো মাকে ধাক্কা দিয়ে যেন তাড়িয়ে দিল। একটু দূর মেয়েটা গিয়ে গেছে, একটা লোক বাদশাকে বললেন, ওগো বাদশা নামদার, মেয়েটা তো চলে যাচ্ছে, এ মেয়েটার কোলে 3 মাসের একটা বাচ্চা আছে, এ বাচ্চাটার কি করা হবে, বাচ্চাটাকে কি জবাই করে দেওয়া হবে? বাদশা বলল, না, তোমরা তাড়াতাড়ি ঘরে যাও আর একখানা গামছা নিয়ে চলে আসো। গামছা নিয়ে আসা হইল। ওই 3 মাসের বাচ্চাটাকে বাবা গো গামছাতে টাইট করে বেঁধে দিল। মেয়েটাকে ডাক দিল, মেয়েরে তুমি একটু কাছে আসো। মেয়েটা কাছে আসিল আর ওই দুঃখিনী মায়ের গলাতে বাবা গো ঝুলিয়ে দিল। বাচ্চা মায়ের সামনে ঝুলছে বাবা, আর ওই দরদিনী মাকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল।
যেমন তাড়িয়ে দিয়েছেন বাবা, কোথায় যাবে বেচারা, চোখে দিয়ে পানি, কাটা হাত দিয়ে যেন জোর জোর করে রক্ত ঝরে যাচ্ছে। ও গো জননী মা,
কোন দিকে যাবে, কোথায় যাবে? বাচ্চা বাবা কোলে ঝুলছে আর মায়ের কাটা হাত দিয়ে রক্ত ঝরছে। একটা বিশাল বড় জঙ্গলে যেমনই যাওয়া, ওই মা চলতে পারে না, একটা পাথরের ওপরে বসে গেছে। যেমনই বসেছেন বাবা, বাবা গো 1 ঘন্টা পরে যে বাচ্চাটা গামছাতে বাঁধা ছিল, ওই বাচ্চাটা হাউমাউ করে কাঁদতে আরম্ভ করে দিল। ওই মেয়েটা ভাবছেন, আল্লাহ গো, আমার বাচ্চা তো কাঁদছে, আল্লাহ আমার হাত নাই, আমি কেমন করে স্থানে লাগিয়ে দুগ্ধ পান করাবো। আমার মা বোনেরা জানে, যখন কোনো বাচ্চা বাচ্চি মার কোলে কাঁদবে গো, ওই মা সঙ্গে সঙ্গে স্থানে লাগাইয়া দুগ্ধ পান করাবে। ওই মেয়েটার হাত নাই, কেমন করে বাচ্চাকে দুগ্ধ পান করাবে? 1 ঘন্টা হয়ে গেল, বাচ্চার কান্না থামে না। বাচ্চাও কান্দে, মাও কান্দে। কথাই বলে, বাবা বাচ্চার যদি কষ্ট হয় তার থেকে মায়ের কলেজা বেশি কান্দে। মা সন্তানের দুঃখ দেখতে পারবে না, মা সন্তানের কষ্ট দেখতে পারবে না। ওই মা ভাবছেন, আল্লাহ গো রব্বুল আলামিন, আমার সন্তানকে কি আমি বাঁচাতে পারবো না? 1 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টা হয়ে গেল। ওই মা ভাবছেন, আল্লাহ গো, আমি মা হইয়া আমার সন্তানকে দুগ্ধ পান করাতে পারি না।
ও দরদিনী মা, ওই মেয়েটা ভাবছেন, আল্লাহ গো, আমার সন্তানের হয়তো হুলকুমটা শুকিয়ে গেছে, যদি অল্প পানি পেয়ে যেতাম আমার সন্তানের হুলকুমে দিতাম।
আল্লাহ, আমি তো দুগ্ধ পান করাতে পারি না, আল্লাহ যদি অল্প পানি পেতাম আমার ছেলের মুখে দিতাম, ওই পানিখানা আমার ছেলের হুলকুমে যেত, একটু শান্তি পেয়ে যেত। কিন্তু পানি পাবো কোথায়? ওই মা গোটা জঙ্গলে দৌড়াদৌড়ি করছেন বাবা। হঠাৎ করে মেয়েটা, ওই কথা কেন বলছেন? হঠাৎ করে বাবা গো ওই মেয়েটা একটা বিশাল বড় নদী দেখতে পেল, যে নদীর পানি বাবা বড় বড় ঢেউ চলছে, কোনো মানুষ নামতে পারে না, এত ভয়ঙ্কর নদী। কিন্তু মা নিজের জানের পারওয়া করে না। আল্লাহ গো, যদি আমার মরণ হয়ে যায় হয়ে যায়, আমি আমার সন্তানের কষ্ট দেখতে পারি না, আমার সন্তানের দুঃখ দেখতে পারি না। ওই দুঃখিনী মা 2 ঘন্টা হয়ে গেছে, বাচ্চা যেন বাবা শ্বাস নিতে পারে না, মায়ের কোলে শুধু লাফাচ্ছে, কথা বলতে পারে না। মা সন্তানদের মনের কথা বুঝে যায় বাবা, মা সন্তানদের মনের বেদনা বুঝে যায়। বন্ধুরা, ওই মা নদীতে পানি দেখতে পেয়েছে। আল্লাহ গো, আমি দুগ্ধ তো দূরের কথা, আমি পানি দেখতে পেলাম, একটু পানি আমার ছেলের মুখে দিয়ে দেব, যদি হুলকুমটা ভিজে যায় আমার ছেলে শান্তি পেয়ে যাবে।
হায় রে দরদিনী মা, ও গো মা বোনেরা শুনুন মা গো, কলেজা ফেটে যাবে মা। ওই দুঃখিনী মা, যেই নদীতে কোনো মানুষ নামতে পারে না, এত ভয়ঙ্কর নদী,
কিন্তু মা এক হাঁটু পানিতে নেমে গেছে। কিন্তু মা ভাবছেন, আল্লাহ আমি পানিতে নামলাম, আমার হাত নাই, কেমন করে পানি তুলে বাচ্চার মুখে দেব। ওই মেয়েটা কাঁদতে লেগেছে, আল্লাহ আমার সন্তানকে বুঝি বাঁচাতে পারবো না, আমার সন্তানকে বাঁচাতে পারবো না। বাবা গো, ওই মেয়েটা কিছুক্ষণ পরে মনে মনে ভাবছেন, আল্লাহ আমার হাত নাই তো কি, আল্লাহ আমার মুখখানা আছে, আমি পানিতে নেমে গেছি, এক হাঁটু পানিতে নেমেছি, আমি ছাপড়ে যাব আর নিজের মুখে পানি তুলব, আর আমার মুখের পানি খানা আমার সন্তানের মুখে ছেড়ে দেব,
আমার মুখের পানি খানা আমার সন্তানের মুখে যাবে।
আমার সন্তানের জীবনটা বেঁচে যাবে। হায়রে দরদিনী মা, যেমনই পানিতে নেমেছেন বাবা, মা বলছেন ওরে লাডলা দুলারা, ওরে কলেজার পাড়া, ওরে নয়নের তারা, আর তুমি চোখের পানি ফেলিও না, আর কান্দিও না, আমি তোমার মা, এখনই তোমাকে পানি পান করাবো বেটা। যেমনই বন্ধুরা ওই মা ছাপড়ে গিয়েছেন বাবা, মুখে পানি নিয়েছেন, দাঁড় হতে যাবে, নসিবে কি ঘটে গেল। যেমনই দাঁড় হতে যাবেন বাবা, যেই বাচ্চাটা গামছাতে বাঁধা ছিল গিটটা কেমন করে খুলে গেল, আর কোলের বাচ্চা ওই ভয়ঙ্কর নদীতে পড়ে গেল। যেমনই নদীতে পড়েছে 3 মাসের বাচ্চা, বাবা গো মায়ের মনের অবস্থা কি হতে পারে। ওই বাচ্চা পানিতে হাবুডুবু খেলছে, মা সন্তানের দিকে দেখছে কিন্তু জীবনটা বাঁচাতে পারে না। ওই মা কাঁদতে লেগেছে, আল্লাহ গো আমার সন্তানকে কি আমি বাঁচাতে পারবো না। বাবা গো ওই বাচ্চা একবার ডুবছে একবার উঠছে, মায়ের কলেজা খানা ফেটে গেল। আল্লাহ গো আমি মা হইয়া আমার সন্তানকে বাঁচাতে পারবো না। আল্লাহ গো আমার মরণ নিয়ে নাও আল্লাহ, আমার সন্তানকে তুমি বাঁচিয়ে দাও। বাবা গো ওই দুঃখিনী মা হাত নাই কেমন করে বাচ্চাকে ধরবে, বাচ্চা যেন কোথায় হারিয়ে গেল। ওই মা যখন বাচ্চা পাওয়া গেল না, পায়ের ইশারা করে মা গোটা নদীতে দৌড়াদৌড়ি করছে, বাচ্চা হারিয়ে গেল। ওই মা নদী থেকে উঠে গেল। যেমনই উঠে গেছে, কোন মায়ের সামনে বাবা সন্তান যদি পানিতে ডুবে যায়, বলুন ওই মায়ের অবস্থা কি হতে পারে। ওই মা নিজের দিলকে থামতে পারবে না, ওই মা যেন ডুগরে ডুগরে কাঁদতে লেগেছে। একবার নদীর দিকে দেখছেন, একবার নিজের কোলখানা দেখছেন, আল্লাহ আমার কোলখানা ফাঁকা হয়ে গেল, আমার কোলখানা ফাঁকা হয়ে গেল। আল্লাহ আমি মা আমার সন্তানকে বাঁচাতে পারলাম না। বাবা গো ওই দরদিনী মা কাঁদতে কাঁদতে নদী থেকে উঠে পাথরে বসে গেছে। ওরে যুবকেরা, মা এমনই জিনিস বাবা, যদি আপনাকে মা নদী পার করে বাবা গো, যদি নৌকা ডুবে যায়, মা একটাই কথা বলবে, স্বামী গো আমার, এই সন্তানকে চালিয়ে দিলাম, এই সন্তানের দেখভাল করিও, আমার কোনো জানের পারোয়া নেই। এমনই মা নিজের জান কুরবান করে দেবে, সন্তানের দুঃখ হতে দেবে না। বাবা গো, ওই মা বাবা ভাবছেন, আল্লাহ গো, আজকে যদি আমি দুটা রুটি দান না করতাম, আমার দুইখানা হাতকে কাটা হতো না, আমার সন্তান নদীতে ডুবতো না।
ওই মেয়েটা বাবা দোয়া করছেন, আল্লাহ গো, তুমি ছাড়া ইজ্জত বাঁচানেওয়ালা কেউ নাই। ওই মা যেমনই দোয়া করেছেন বাবা, আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল। যেমনই দোয়া কবুল হলো গো,
জঙ্গলের দিক থেকে দুটা বাচ্চা চলে আসিল, ছোট ছোট বাচ্চা। বলছেন, মা গো মা, তুমি কাঁদছো কেন মা? মেয়েটা বলছেন, বাবা আমার ছোট্ট বাচ্চা পানিতে পড়ে গেছে, তাই আমি কাঁদছি। ওই মেয়েটা বলছেন, বাবা এক কাজ করো, তোমরা বাড়ি ঘুরে চলে যাও। বাচ্চাগুলা বলছেন, মা গো তুমি চিন্তা করো না মা, তোমার সন্তানকে এখন আমরা তুলে দেব।
মেয়েটা বলছেন, বাবা রে,
আমার সন্তান চলে গেছে, আমি মা কই কেঁদে কেঁদে সহ্য করে নেব। যদি তোমরাও চলে যাও বাবা, তোমার মা সহ্য করতে পারবে না, কারণ সন্তান হারার ব্যথা মা ভালো করে জানে। যে মা নিজের চোখের সামনে সন্তানকে হারিয়েছে, ওই মা জানে সন্তান হারার ব্যথা কতটুকু হয়। ওরে লাডলা দুলারা, তোমরা বাড়ি যাও। বাচ্চা ছেলেগুলা কোনো কথা শুনলো না। একটা বাচ্চা পানিতে ঝাঁপ দিয়ে দিল। বাবা বেশ কিছুক্ষণ পর, 5 মিনিট পর বাচ্চাটা উঠে আসিল।
বাবা খালি হাতে আসলো না।
কিছুক্ষণ আগে ওই মেয়েটার যে বাবা দুইখানা হাত কেটে নদীতে ভাসিয়েছিল, ওই বাচ্চাটা মেয়েটার দুইখানা হাতকে উঠিয়ে আনিল, মায়ের কাটা জায়গাতে লাগিয়ে দিল।
আল্লাহর হুকুমে ওই মেয়েটার কাটা হাত ভালো হলো।
আর একটা বাচ্চা পানিতে ডুব দিল, বাবা গো 5 মিনিট পর উঠে আসিল, খালি হাতে আসলো না। একটু আগে একটা কোলের বাচ্চা, 3 মাসের বাচ্চা পানিতে পড়েছিল, এখন পর্যন্ত কিছু হলো না। বাবা গো জীবিত অবস্থায় তুলে এনে মায়ের বুকে ফিরিয়ে দিল।
ওই বাচ্চাগুলা চলে যাচ্ছে না। মা বলছেন, বেটা তোমরা কে বলো, আমার এত উপকার করলে বলো। বলছেন, মা গো তুমি কি আমাদের চিনতে পারলে না মা? বললো, না রে বাবা, বলো কে তোমরা? বলছেন, মা গো যার কারণে মা তোমার দুইখানা হাত কেটেছিল মা, আমরাই হলাম সেই দুটা রুটি মা, আমরা হলাম দুটা রুটি মা। আল্লাহর হুকুম হয়েছে মা, তাই আমরা তোমার সেবা করার জন্য এসেছি। ওরে যুবকেরা, একটাই কথা বলি বাবা, দান কখনো গলে যাবে না। যেই সমাতে আপনার হাতখানা ধরে জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওই সমাতে দান বলবেন, আল্লাহ গো এই ব্যক্তি জাহান্নামী হতে পারে না। অমুক জায়গাতে অমুক জায়গার জীবনীর মাহফিলে উনি দান করেছিল, ওই দানটা আপনাকে বাবা গো জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতের দিকে নিয়ে যাবে। ওরে যুবকেরা, আজকে বাবা গো আমাদের আপনাদের প্রত্যেককে আসল ঘরে যেতে হবে। বাবা গো 2 4 তলা 5 তলা 20 তলা বিল্ডিং সাথে যাবে না, সবাইকে 3.5 হাত জায়গাতে যেতে হবে। ও যুবকেরা, যদি বাবা এই জায়গাতে লাইট বাতি না থাকে, একটা লোক যদি একাই বসে থাকে, বলুন কত ভয়ঙ্কর লাগবে। একবার দিলে হাত রেখে চিন্তা করেন কত ভয় লাগবে অন্ধকারে। যদি এত খোলামেলা জায়গাতে যদি ভয় লাগে, তো 3.5 হাত জায়গাতে বলুন কেমন করে থাকবেন বাবা। ডাইনে মাটি, বামে মাটি, পিছনে মাটি, সামনে মাটি, ওপরে টাটি, বলুন ভাগার কোনো রাস্তা নাই। ওরে যুবকেরা, ওই ঘরটাতে সবাইকে যেতে হবে। বাবা গো মরণের কোনো গ্যারেন্টি নাই, নিঃশ্বাস ছাড়বেন ঢুকবে কিনা তার কোনো গ্যারেন্টি নাই, জালসা শুনছেন বাড়ি পৌঁছাবেন তার কোনো গ্যারেন্টি নাই, আমি জীবনই করছি এখান থেকে মায়ের কাছে যাব তার কোনো গ্যারেন্টি নেই। বাবা গো ওরে যুবকেরা, একটা কথা মনে রাখবেন বাবা, দুনিয়াতে কেউ বেঁচে থাকেনি এবং কেউ থাকবে না, সবাইকে 3.5 হাত জায়গাতে যেতে হবে। ওরে যুবকেরা, তবে আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা ওই ভালো কাজ করে যাবে তারা কবরের মধ্যে তিনটা সওয়ালের প্রশ্নের উত্তর দিয়ে দেবে। আপনি ভাববেন, ওগো মাওলানা তাফাজ্জল, আমরা তিনটা প্রশ্নের উত্তর আমরা বাড়িতে মুখস্থ করে থাকব, উত্তর দিয়ে দেব। না বাবা, যেই সমাতে আপনাকে কবরে জাগাবে সেই সমাতে হবে আসরের টাইম। বাবা গো, যদি সত্যিকারই আপনি আল্লাহর রসুলকে ভালোবেসে থাকেন, যদি নবী পাকের মহব্বত দিলে রাখেন, আপনাকে যখন প্রশ্ন করবে আপনি একই বাক্যে জবাব দিয়ে দেবেন। আর যদি বাবা যেই সমাতে জীবনী চলছে, বাড়িতে ঘুমিয়ে টিভি দেখছেন, নামাজ চলছে বাড়িতে টিভি দেখছেন, বাবা গো আপনাকে মসজিদে ডাকছে, জুয়ার ভাট্টাতে বসে আছেন, যখন প্রশ্ন করবে এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না। হাহা লাদড়ি, আমি কিছুই জানি না। বাবা গো, তিনটা প্রশ্নের উত্তর হবে না, আপনাকে জাহান্নামের পোশাক পরিয়ে দেবে। জাহান্নামের আগুন কেমন হবে বাবা? এ দুনিয়ার আগুন একই জায়গাতে করে দিলেও জাহান্নামের এক ফোঁটা আগুনের সমান বরাবর হবে না। বলুন, ওই আগুনের পোশাক যদি পরিয়ে দেয়, বলুন বাবা কেমন করে থাকবেন? বাবা গো, মা মা করে কাঁদবেন, আব্বা আব্বা বলে কাঁদবেন, কেউ আপনার পাশে যাবে না। বাবা গো, যতদিন রুহু আছে আপনার বন্ধু আপনার কাছে আছে, আপনার বাবা আপনার কাছে আছে, আপনার মা আপনার কাছে আছে। যখন আত্মাটা বেরিয়ে যাবে, আত্মীয় স্বজন বলবে তাড়াতাড়ি 3 হাত যায় 3.5 হাত জায়গাতে রেখে দাও, কারণ লাশ পচে শেষ হয়ে যাবে, মাটির মানুষ মাটিতে যেতে হবে। ওরে যুবকেরা, তবে একটা কথা মনে রাখবেন বাবা, নামাজ পড়বেন, নামাজের অবস্থায় যদি আপনার মরণ হয়ে যায় বাবা গো, বলুন তার ও অবস্থা কি হতে পারে?
ও যুবকেরা,
তবে ভালো কাজ যদি করে যান তবে উত্তর দিয়ে দিতে পারবেন। ভালো কাজ কোনটা বাবা? হচ্ছে আল্লাহর ঘরে দান করা, নামাজ পড়া, রোজা করা, কবরস্থানের জন্য দান করা। এই জালসাটা হচ্ছে কবরস্থানের জন্য বাবা। ও যুবক বন্ধুরা, ওই কবরে 3.5 হাত জায়গাতে যখন যেতে হবে বাবা গো, আজকে সুযোগ পেয়েছেন আপনারা ওই জান্নাতের টিকিট নেওয়ার। যদি বাবা গো আজকে দান করেন, আমার নবী খুশি হবে, আর নবী যদি খুশি হয় আমার আল্লাহ খুশি হবে। আমি দেখতে চাই এই পবিত্র সভাতে, এই দুর্গাপুরের মাটিতে আমি 10টা খোদার বান্দার কাছে মাত্র 5000 করে টাকা নেব। যদি পারেন বাবা, তবে 3.5 হাত জায়গার জন্য শুধু 5000 টাকা এই পবিত্র সভাতে দিয়ে যান। একটা কোনো খোদার বান্দা যদি পারেন ভাই, একটু হাত তুলে বলুন, মাওলানা সাহেব আমার মা ইন্তিকাল করেছেন, আমার মায়ের জন্য একটু দোয়া করে দেন, আমার বাবা ইন্তিকাল করেছেন, একটু বাবার জন্য দোয়া করে দেন। ওরে যুবকেরা, যদি পারেন বাবা, তবে সেই 3.5 হাত জায়গার জন্য 5000 টাকা একটা কোন যোগ্য মায়ের যোগ্য বেটা এই দুর্গাপুরের মাটিতে যদি পারেন একটু পাহুল মানের হাত তুলে দেখানা।
ও যুবক বন্ধুরা,
টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই যাবে না, এই সঙ্গের সাথী টাকাটা হবে, আপনার ইন্তিকাল হবে, আপনার মা বলবে তাড়াতাড়ি নিয়ে চলো, আপনার আত্মীয় স্বজন বলবে তাড়াতাড়ি নিয়ে চলো। বাবা গো, 5000 টাকা যদি পারেন তবে চট করে পবিত্র সভাতে দিয়ে যান। মা আপনাদেরকে বলবো, মা গো, আপনাদের জন্য মা 5খানা কাফন হবে, ছেলেদের কাফন হবে 3খানা, আর মা বোনদের কাফন হবে 5খানা। এই 5খানা কাফনের জন্য মা গো 500 করে টাকা আমি মার বোনদের কাছে চাইব। যদি পারেন মা গো, তবে 5খানা কাফনের জন্য আপনারা তাড়াতাড়ি করে দান করবেন মা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বাবলু মিস্ত্রি ভাই, আমি চেয়েছিলাম 5000 টাকা বাবা মায়ের জন্য, উনি 10,000 টাকা দান করেছেন। জোরে নারী লাগা, নারে তাকবীর।